গুড মর্নিং সবাইকে। আমরা এখন বিশাখাপত্তনম স্টেশনে চলে এসেছি। তো আর কিছুটা গেলেই Chennai. আজকে রাত্রে আমরা পৌঁছে যাবো Chennai. ওখানে মেসোমশাই গিয়েছে ওখানে জল ভরতে, জল ভরতে গিয়েছে ওখানে। আর আমি একটু বাইরের দিকে বেরিয়েছি, ওখান থেকে ভিডিওটা করলাম। তো এখন ব্রাশ করবো, তারপর উঠে তোমাদের সাথে কথা বলছি। বলো, তোমাদেরকে খাওয়ার ভিডিওটা আমি দেখাতে পারিনি। আজকে আমি আর মেসোমশাই দুজন মিলে খাবো বলে খাবার রেডি করছি। এই যে পরোটা, আর ওখানে কি তরকারি রয়েছে, আলু ভাজা বন্ধ হয়ে গেছে।
চামচটা।
তো এখানে এখন পরোটা আর মিষ্টি তরকারিও রয়েছে ওখানে। তো আমরা এখন খাই, তোমরা এখন ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। ব্রিজটা খুব সুন্দর।
এইটা নয়, এইটা নয় রে।
আমরা আবার ভাত মুড়ি সমস্ত কিছু খেয়ে আমরা আবার শুয়ে পড়েছি সে একই জায়গাতে। আমি এখানে মাঝখানে শুয়ে রয়েছে। তো শরীরটা খুবই ক্লান্ত, ভালো লাগছে না কিছু। তো রাত্রে Chennai নামবো ঠিক 8:30টার দিকে। তারপর রুমে যাব। রুমে গিয়ে তার মাঝে যদি কোনো কিছু করি তাহলে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব, না হলে একেবারে ট্রেন থেকে নেমে দেখা হচ্ছে। এই দেখো কত লোক, ওরা সমস্ত লোক Chennai যাবে। তো সেখানে গিয়ে তোমাদের সাথে কথা বলছি, দেখতে থাকো আর সঙ্গে থাকো। আমরা এখন এখানে নেমে পড়েছি।
1 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে Chennai. আমি এখন নেমে গেছি, ওদিকে মেসোমশাইরা সব যাচ্ছে। আর ট্রেনে বসে বসে আর কোনো ভিডিও আমি করতে পারিনি। তো আমার পিছন দিকে মাসিমণি আসছে। এই Chennai স্টেশনটা সবাই ঘুরিয়ে দেখে নাও। আমার ক্যামেরা খুব খারাপ, ক্যামেরা খারাপের জন্য ভিডিওটা হয়তো খুব বাজে হচ্ছে। তো এখান থেকে আমরা ওলা বুক করব, ওলা বুক করে রুমে যাব, রুমে গিয়ে তোমাদের সঙ্গে সেখানে কথা বলছি। তো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো আমরা এখন এখানে চলে এসেছি, এখন অটোতে এখন ওলা বুক করবো। ওলা বুক করে এখন সেখানে যাবো। লাইটের জন্য ক্যামেরা খুব অপরিষ্কার হয়ে গিয়েছে। এখন উপরে বসে পড়েছি।
এইদিকে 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 এইগুলো
এখন Chennai এর মাসির বাড়িতে যাচ্ছি এখন।
Chennai যাচ্ছে। Welcome to Chennai, Sayan Chakraborty.
এইগুলো
এইদিকে
চলে গেল
সাবওয়ে
সাবওয়ে
না না, ওটা তো টিকিট
সুবুরান, ওটা হলো, ওটা কি বলো,
গুগল ম্যাপ। এটা কি হচ্ছে?
হুম, ওই যে লাইটিং বিল্ডিংটা, ওটা কি বলতো, ওটা আমাদের মিউনিসিপ্যালিটি যেটা পাবো না, এখানকার মিউনিসিপ্যালিটি, ওটা
আর এইটা
ওটা কোনো মন্দির ফন্দির হচ্ছে বা হয়তো কোনো ওই রেলেরই কোনো এ হবে।
Metro station. হ্যাঁ, মেট্রো স্টেশন হচ্ছে,
আর এটা এই মিউনিসিপ্যালিটি, এই হেডিংটা
দেখতে পেয়ে যাবে।
Chennai corporation, greater Chennai corporation building. আছি।
এখন এখানে বৃষ্টি চালু হয়ে গেছে।
ঢের বেগে
হ্যাঁ, রিয়াজুল কাকু ভিডিও করতে করতে চলছে।
একজন এখানে
হ্যাঁ, কোথায় পিটার রোড।
সো গাইজ, এক্ষুনি আমরা বাড়িতে এলাম বৃষ্টিতে ভিজে ভিজে, বাইরে খুব বৃষ্টি হচ্ছে।
ওটা পরে ও গেঞ্জি পর, কিছু হবে না,
সো এখানেই ডে 2 এর ব্লগটা শেষ করছি।
ওড়না, গেঞ্জি ওড়না ওটা ওটা ওটা।
সো যারা যারা শেষ পর্যন্ত দেখলে, এখনও যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো বাই, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো।